হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বিশেষ পদ্ধতিতে তিনটা পাতাবাহার টাইপের গাছ লাগিয়েছি। এগুলোকে বলা হয় কোকেদামা। প্রথমটা যেটা এখন হাত থেকে রাখলাম সেটা হচ্ছে ইভিলস ব্যাকবোন plant. এটা সবগুলো পাতাই প্রায় ঝরে গেছে। বেশ কয়েকদিন আগেই গাছটাকে আমি তুলে রেখেছিলাম লাগানোর জন্য, ফলস্বরূপ পাতাগুলো ঝরে গেছে। দ্বিতীয়টা ছিল মানি plant, আর তিন নম্বরটা হচ্ছে আরেকটা পাতাবাহার গাছ, এর নামটা আমি এখনো জানি না। তো এই বিশেষ পদ্ধতিতে গাছ লাগানোকে বলে কোকেদামা। আর এই কোকেদামা বানানোর প্রক্রিয়াই এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি মাটি নিয়ে নিয়েছি, নর্মাল গার্ডেন সয়েল। এতে বালির পরিমাণ যত কম থাকবে ততই ভালো। এতে আমি কোনো বালি মিশাইনি, নর্মাল যে শক্ত টাইপের একটু আঠালো যে গার্ডেন সয়েলটা আছে, বাগানের সবচেয়ে আঠালো অংশে যেই মাটি আছে সেই মাটিটা আমি নিয়েছি। এটাকে ভালোভাবে ভেঙে নেব, যথাসাধ্য ভেঙে নিয়েছি। আর আপনারা চাইলে আরেকটু মিহি করে ভাঙতে পারেন, এতেও চলে যাবে। আর ছোটোখাটো পাতার টুকরা টাকরি থাকলে সমস্যা নেই। এখন আমি এতে দিয়ে দিচ্ছি নিমের খোল বা নিম পাতার গুঁড়ো। এখানে আপনারা কীটনাশক হিসাবে অন্য কিছু ব্যবহার করতে পারেন। এই নিমের খোলটা পিঁপড়েদেরকে দমন করবে এবং অন্যান্য ক্ষতিকর যে সকল অণুজীব আছে সেগুলোকে দূরে রাখবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ অনেকটা পরিমাণে পাতা পচা সার, শুকনো পাতা পচা সার। পাতা পচা সারকে শুকিয়ে নিলে এই ধরনের শুকনো ঝরঝরে হয়ে যায়। এরপর আরেকটু দিয়ে দিয়েছি আমি এখানে ভাটি ফুল, ভাট ফুল নামের একটা ফুল আছে, ভাট অনেকটা পরিচিতই, তবে মানুষ জানে না। এটার ছবি বা ভিডিও আমি অবশ্যই পরবর্তীতে দিয়ে দিব। ভাট ফুল একটা সাদা রঙের ফুল, সেই ফুলের পাতার গুঁড়ো, ওটাও নিম গাছের বদলে, নিম পাতার বদলে আপনারা দিতে পারেন। দুইটা কিন্তু প্রায় একই রকম কাজ করবে। তো যাই হোক, মানে যে কোনো একটা দিলেই হবে যেটা কিনা পোকামাকড় এবং ক্ষতিকর অণুজীবকে দূরে রাখবে। আমি নিম খোলও দিয়েছি, ওই পাতার গুঁড়াটাও দিয়েছি, সঙ্গে পাতা পচা সার। আপনারা পাতা পচা সারের সাথে এখানে কোকোপিটও মেশাতে পারেন। আমি পাতা পচা সারটাকে বেশি পরিমাণে মিশিয়েছি। তো এখন আমি দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে মাটিটাকে মথে নেব এবং একটা ডোয়ের মতন কাদা কাদা একটা ব্যবস্থা তৈরি করে নেব এবং এর থেকে আমি তিনটে গোলার মতন বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি চারটে মতন গোলা বানিয়েছি এখান থেকে। এখান থেকে আমি তিনটে গোলা দিয়ে তিনটে গাছ বানাবো, আর একটাকে রেখে দেবো পরে কোনো গাছের জন্য। এই যে, তো প্রথমটি আমি নিয়ে নিচ্ছি এবং অন্যগুলো সরিয়ে নিচ্ছি দূরে।
এই গোলাগুলোর ভেতরেই কিন্তু গাছগুলোকে লাগানো হবে। আর কোকেদামা হচ্ছে এমন একটা আর্ট, এটা মেইনলি জাপানি আর্ট। এই আর্টের মধ্যে গাছ কোনো টব ছাড়া কেবল মাটির মধ্যে এবং পাটের সুতার মধ্যে আবদ্ধ থাকে। আর এখানে প্রচুর পরিমাণে পাতা পচা সার এবং কোকোপিট ব্যবহার করার কারণ হচ্ছে এগুলো ময়েস্ট রাখে, বেশি পানি ধরে রাখতে। আর বালু দিলে কিন্তু, বালির পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু এখানে পানি সহজে বের হয়ে যাবে, তাই বালু দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি একটা বলকে মাঝ বরাবর ভেঙে মাঝখানে কিছুটা গর্তের মতো করে নিয়েছি। এবং এখন আমি যে এই পাতাবাহার গাছটা, যার নামটা আমি জানি না, আপনাদেরকে এর আগে এই গাছের একটা ভিডিও শেয়ার করছি, সেই গাছটার শেকড়টাকে সুন্দর করে মাটির ভেতর ঢুকিয়ে নেব এবং দুইটা অংশ দিয়ে ভালোভাবে চেপে আটকে দেব। একদম এমনভাবে তৈরি করতে হবে যেন গাছের শিকড় সম্পূর্ণ মাটির গোলার ভেতরে থাকে এবং পাতাগুলো মাটি থেকে বাইরে বেরিয়ে থাকে। ভালোভাবে চেপে চেপে এটাকে একটা সুন্দর শেপ দিয়ে নেব। এই কোকেদামা হচ্ছে একটা জাপানি আর্ট, যেটা আপনাদের ঘরের শোভা বর্ধনে অনেকটা সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা মাটি নিয়ে নিয়েছি এবং ভালোভাবে যেখানে মাটির পরিমাণ কম সেখানে বসিয়ে পানি দিয়ে সুন্দর একটা সাইজ করে নিচ্ছি গাছটাকে। তো ভালোভাবে গাছটাকে সাইজ করে নিতে হবে। আর এটাকে কিন্তু আপনারা ছায়াতে ঘরের ভেতর যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে গাছগুলোকে কিন্তু ইনডোর গাছ হতে হবে, তাহলেই ঘরে রাখতে পারবেন। আর যদি আপনারা সরাসরি রোদে রাখেন তাহলে কিন্তু পানির বিষয়টা একটু চিন্তা রাখতে হবে, কারণ তখন পানিটা কিন্তু বেশি শুকিয়ে যাবে, রেগুলার পানি দিতে হবে। আর এর পাতাগুলোতে জাস্ট পানি স্প্রে করে দিলেই চলবে। আর মাসে একবার করে এর গোড়াটাকে ভালোভাবে পানিতে চুবিয়ে ভিজিয়ে দিতে হবে। এখন আমি এখানে নিচ্ছি নারকেল গাছের এক ধরনের চালনির মতো অংশ, যেটা নারকেল গাছ সহ বিভিন্ন ধরনের এই ধরনের নারকেল গোত্রীয় যে গাছগুলো রয়েছে সেগুলোর গাছ থেকে পড়ে। আপনারা এখানে কোকোপিট, নারকেলের ছোবড়া, কোকোপিট তো গুঁড়াগুলো ব্যবহার করা যাবে না, নারকেল ছোবড়া নিতে পারেন। মানে যেই এখানে এটা নেওয়ার কারণ হচ্ছে যাতে গাছের শেকড়টা এর ভেতরে সুরক্ষিত থাকে এবং ময়েস্ট থাকে, গাছের শেকড় এবং মাটিকে আটকে রাখার জন্য।
এই পর্যায়ে কিন্তু আমি ভালোভাবে এখানে কাপড় সেলাইয়ের যে চিকন সুতা সেটা দিয়ে এই বাইরের আবরণগুলো যেগুলো আমি দিয়েছি, কচুরিপানার শেকড় এবং নারকেল গাছের যে আঁশ, সেগুলোকে ভালোভাবে কাপড় সেলানোর যে চিকন সুতা সেই চিকন সুতা দিয়ে আটকে দেব। একটু ভালোভাবে আটকে নিতে হবে, কারণ এই সুতার উপরে নির্ভর করে কিন্তু পুরো সম্পূর্ণ কোকেদামাটা টিকে থাকবে। তো আটকে নেওয়ার পর এখানে যথাসাধ্য আপনারা ইনভিজিবল টাইপের সুতা নেবেন, কালো নিলে সবচেয়ে ভালো হতো। আমার কাছে গোলাপি রং ছিল তাই আমি গোলাপিটাই ব্যবহার করেছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার গোলাপি সুতা বা চিকন সুতা লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে পাটের যে সুতা হয়, পাটের সুতলি, সেটাকে ব্যবহার করব। এটাই হচ্ছে কোকেদামার মেন বৈশিষ্ট্য। কোকেদামা গাছটা মেনলি পাটের সুতার ভেতরে আবদ্ধ থাকে। আর এইখানে পাটের সুতা আবদ্ধ করার একটু ট্রিক্স খেলতে হবে যেন দেখতে অনেকটা সুন্দর লাগে। ঠিক এমনভাবেই পাটের সুতাটাকে আটকাতে হবে। আমার দেখতেই পাচ্ছেন পাটের সুতা আটকানো শেষ। যতটা ঘন করে আটকাবেন, ভেতরটা যতভাবে যতটা ভালোভাবে ঢাকা দিতে পারবেন ততটাই কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমার কাছে পাটের সুতা কম ছিল তাই আমাকে এভাবেই ঢাকতে হয়েছে। এভাবেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে আমার কাছে, কিন্তু যতটা কভার করে ফেলতে পারবেন ততই দেখতে ভালো লাগবে। তো এখন কিন্তু এর যে পাতাগুলো এগুলো পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে স্প্রে করে, এবং দু একদিন ছায়া জায়গায় রাখলে কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়ে যাবে। তো আমি পরের দিন দেখাচ্ছি, এই যে দ্বিতীয় দিন গাছগুলোর অবস্থা। আমি কিন্তু ভুলে ছায়া জায়গার মধ্যে রাখিনি, এটাকে ডাইরেক্ট সানলাইটের নিচে রেখে দিয়েছিলাম, তবুও দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ সতেজ আছে এখনো। কয়েকটা পাতা একটু একটু হেলিয়ে গেছে, তবুও কিন্তু গাছগুলো বেশ ভালো রয়েছে। আশা করি কিছুদিন পরে গাছগুলোর হেলথ আরো ভালো হয়ে যাবে, তখন অবশ্যই আপনাদেরকে এর আপডেট দেব। ততদিন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং gargening বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।